পোস্ট আছে, স্থানীয় সংবাদে দেখাবে তবে।
আপনি ফোন করেছিলেন আমাদের অরণ্য ভবনে?
হুম হুম আমি ফোন করেছি। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের একটা মুরগি রাখার জায়গাতে একটা গোসাপ ঢুকে গেছে আর কি।
কিসের বিষয়ে বলুন? আচ্ছা, অরণ্য ভবনের নাম্বার কোথা থেকে পেলেন?
হুম হুম ওটা প্রথমে আমি ফোন করেছিলাম ওয়েস্ট বেঙ্গল কলকাতায় ফোন লেগেছিলো, ওখান থেকে তারপরে একজন, তারপরে আবার একজন, তারপরে একজন, তারপরে আপনার নাম্বার পেয়েছি। এইভাবে আর কি।
আচ্ছা, এগুলো আমাদের বন দপ্তরে ফোন করবেন। অরণ্য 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 ভবন কলকাতা ফোন করে হবে না, দাসপুর থানাতে করলেও পাবেন।
হ্যাঁ, এটা এবারে নাম্বার পেয়ে গেলাম, অসুবিধা নেই।
আমাদের সুলতাননগর অফিস আছে, আমি ঘাটালেই থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম, address?
Sheikh Miraj Ali, address D Chetua, post Shankarpur, থানা দাসপুর।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর দাসপুর।
আপনার নাম?
বাবার নাম শেখ মিরাজ আলী।
আপনার নাম? ঠিক আছে। আর এই আর করে ধরবেন ভিডিওটা,
ধর এবারে সাপটা ধরবে, তুই লে নিবি।
আর করে
এটা কার ফোন?
নিতে হবে না আমাদের, ওর ভিতরে আছে, ওটা খুলেন।
এইটা দিয়ে আছে না, ওইটা
গোঁ গোঁ করছে।
ধরে রেখেছি
ঠিক করেছো কাজে কাজ। ওই লেউলটা তো ধরা যেত,
চাবি লাগানো নাকি
না?
এটা লেউল ধরে জিজ্ঞেস করো।
না, হ্যাঁ ধরবে এমনি ধরা থাকবে, ভিতরে ঢুকে
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ছিল তো, লাগিয়ে রাখলে হতো।
আছে তো?
আছে।
লাইট নিয়ে আসতে হবে,
লেউল ধরে নাই জিজ্ঞেস করতো। দরমায় ঢুকেছিল যেহেতু
লাইট নিয়ে আসতো একটা,
লাইট মানছে আছে না নেই?
আছে, যাবো কোথাও
আছে,
বাবু, ওই মেশিনটা খুলে আনুন তো,
একটা মেশিনকে খুলে আনতো রে ইসরো।
বড়টা।
ওই তো বসে আছে, ওই তো সিট বানিয়ে বসে আছে।
হুম, দেখতে পাচ্ছি। তো টর্চটা নিয়ে আসুন।
ফোনের টর্চে দেখা যাবে?
না না না, টর্চ লাগবে।
পালিয়ে যাবে, ভয়ে পালিয়ে যাবে।
ওই বড় বড় মেশিনটা খুলুন।
বড় মেশিনটা নিয়ে আসতো রে,
খুব ডিম আমাদের পড়তে, আমরা জানি লোক চুরি করে নিয়ে চলে গেছে।
আপনারা লেউলে দরমায় ঢুকে এরকম লাগিয়ে রাখলে ধরে রাখলে যাবে।
তারপরে ওগুলা বলে দেবে, দাঁড়িয়ে যাও এখন, আগে ধরুক।
তুমি একশো বার একশো বার ফচকাবে, লেউলে দিকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোনটা সোজা করবেন না।
খা পরে ধরে রেখেছে, খাবে তুই খাবি?
ঠিক আছে,
এইভাবে ধরবো, ঠিক আছে।
আর করে রাখুন। টর্চ লাইট নিয়ে এলেন নি?
একটা নিয়ে আসছে, নিয়ে আসছে।
ঘো ঘো করছে রে বাবু।
তাহলে ধর।
ছুটতে হবে নাকি আমাকে আবার? দেখাবো নাকি ভিডিওতে?
দেখো, একটু ভালো করে দেখো,
নীল তো কাজের কাজ করেছে লোককে দেখে।
খবরের নামটা
ও খুব একটা বড় নয়, মোটামুটি বড় আছে না ছোট?
ওরে মা,
তাহলে একটু সরে যাও।
সরে যাবো, সরে যাও, সরে যাও।
বেটা ভাগ রে, আই ধরে নিচ্ছে।
ও ধরে,
ছোট, এটা আগে গদা আছে,
হ্যাঁ এটা ছোট,
এটা ছোট, অনেক বড় বড় আছে এগুলো।
এদিকে এসো রাস্তায়।
চকচক করছে একবারে।
আমাদের টবাতেও ছিল দুটো।
ওরা যেতে ওরা যেতাই কামড়ায়নি।
কামড়ালে ছাড়বে নি?
এটা ডিম খেয়েছে, দেখ পেটে আছে ডিম।
হ্যাঁ, রোজের খায়।
তুমি ডিম দিয়ে রাখবে, আবার এসে আবার ধরবে।
এই মেশিনটা ধরুন তো,
এই মেশিনটা ধর, এসে ধর হাতে করে।
ওগো মাগো বেটা রে, पकड़ेगा उसे पूछ, बदमाशी जाने से पकड़ा बदमाशी करेगी ना क्या?
কেমন আওয়াজ করছে দেখেছো?
শালা খাবি।
करेगी नहीं तो।
আরো বড় আছে এটা, তাহলে অন্যটা আরো আছে বুঝলে না, আরেকবার হলে ওরকম ধরে রাখতে হবে।
হ্যাঁ, আর একটা বড় আছে, সে আছে।
এটা এরকম লাইলন একটা ব্যাগ দেন,
হয় ব্যাগ মানছে।
ব্যাগ দাও, ব্যাগ দাও,
বস্তা দিয়ে দাও, বস্তা,
বস্তা কেটে দেবে।
কেটে দেন।
ব্যাগ তো হবে নি।
ব্যাগ নেই,
अच्छा चिड़ा चिड़ी नहीं देखा ना।
বাবু ফোনটা আপনি এখান থেকে নিয়ে আসুন, বাড়িটা ভালো করতে নেই। আপনি ওটা এখানে
নার্গিস তো দেখতে পাবেন নাকি? এই নার্গিসকে টাকা।
সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন। এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভদ্রলোক আমাদের অরণ্য ভবন কলকাতা ফোন করেছিল, নাম্বার জানেনি ফরেস্ট ডিপার্টমেন্টে। যাই হোক, আমি জাহাঙ্গীর মণ্ডল বন দপ্তর থেকে আসছি। এটি একটি গোসাপ মুরগির ভিতরে ঢুকে গিয়ে একটি মুরগিকে মারে এবং আমাদের বন দপ্তরে ফোন করে এটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের বন দপ্তর ঘাটাল এসএফ সুলতাননগর। আমি জাহাঙ্গীর মণ্ডল। বাবু আপনাদের ফোন ফোন থেকে দুটো সিনের ছবি তুলে দেবেন। আপনার ফোন নাই বাবু? ফোনটা নিয়ে আসুন, আমাকে সহ তুলবেন।
ছবি খালি।
হ্যাঁ, শুধু ছবি, আমাকে সহ। একটু এগিয়ে এসে ঝুম করে তুলুন। আপনি ওথার থেকে ভিডিওটা করুন,
এমনি হয়ে যাবে।
ট্রেনের ছবিটা তুলুন, বিচার করে তুলবেন। ওকে, ভিডিও বন্ধ করবেন না।
আমি কিছু করিনি, বন্ধ করতে আপনি বলবেন যখন তো।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে রাসেল ভাইপার, যেটা চন্দ্রবড়া বলে, হেমোটক্সিন হার্টকে ব্লক করে দেয়।
হুম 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 এখন এখন রাসেল ভাইপারই মার্কেট তো।
হ্যাঁ, রাসেল ভাইপার আমাদের ঘাটালে হসপিটালের ভিতরে বেশ কিছু বড় বড় সাপ আছে, কুড়ি পঁচিশ কিলো সব বংশ বিস্তার করে দিয়েছে। সাপে সাপ কাণ্ড হয়ে গেছে। কারণ রাত্রেবেলা এগারোটার সময় তো, রাতে একটার সময় তো ধরে
হসপিটাল থেকে।
হুম,
হসপিটালে চতুর্দিকে গোটা পুষ্পাটা সাপে সাপ কাণ্ড হয়ে গেছে, সব রাসেল ভাইপার। বাবু সামনে আর কিছু নেই। সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। যে নাম বলা বললেই হবে, সাপের সাপের নাম বলার দরকার নেই, সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে যদি সাপের কোনো বিষ থাকে, বিষ না থাকলে শুধু।
আচ্ছা, ওটাই জানাচ্ছিল যে সাপটার নাম জানতেই হবে।
হ্যাঁ, না আপনি সাপে কামড়িয়েছে বললেই হবে। সাপের একটা ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম।
ওরা তো চেক করে নেবে
আচ্ছা,
বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হেমোটক্সিন দেরি করবেন না। আর ওঝাগুলির কাছে যাওয়া মানে একশো মিনিটটা শেষ করে দেবো। আপনি সামনেটা আসুন, মোটর সাইকেলের কাছে এসে তুলুন, সবাই ঘুরিয়ে তুলবেন না, সবাই মানুষগুলো যেন সব উঠে।
ভয় কেন তো
মানুষগুলাই, ওই জন্যই তো পেছনে নিলাম।
আপনি অরণ্য ভবনে ফোন করেছেন, কখনো অরণ্য ভবনে ফোন করবেন, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করবেন।
বের করতে দেখো,
ঠিক আছে,
আপনার এই নাম্বারটা নিয়েছি, এটাতে হয়ে যাবে তো?
এটা আমাদের অরণ্যাশ্রমরা বড় বন অধিকারীরা
নাম্বারটা নিয়ে
ওই দুটো বের করতে আমি দুটো
রাগ করে। কালকে একটা তোমার সোনাখালীর গোপীগঞ্জ থেকে ফোন করেছে, সাপ দেখেছে, ফোন করে দিয়েছে অরণ্য সাথে।
এটা অন্য, এটা ছোট, সেইটা এই চড়া শালা দুটো রয়ে গেছে, সে আলাদা।
সেখান থেকে আমি বেরিয়ে গেলাম, যে বলি সাপ কোথায়, বলছে সাপ বাড়ি পালিয়ে গেছে।
হুম,
এগুলো হয় নাকি? আপনারা অরণ্যের সাথে ফোন করে সাপ দেখলে ফোন করে দিচ্ছেন।
এইটাই
দেখি এইটা, এটা একটা সাপ ধরার লোক।
এইটাই।
নাকি আশিক?
ছেঁড়া বস্তা হলে কেটে বেরিয়ে যাবে,
এটা সাপ ধরার লোক, এইগুলো একটা সাপ ধরার এরাই মেন ধরেছে এরাই।
দাদা লেউল যদি দরমায় ঢুকে যায় ঘেরে রাখলে আসলে যাবে ধরে
লেউল টুললে ধরা যায়, সাপ টাপগুলো ঠিক আছে।
না ধরে
সাপ আমাদের হনুমান টনুমান বিষয়গুলো আছে, সাপ আছে, পাখি আছে, কচ্ছপ আছে, এগুলো আমাদের বন দপ্তর পড়ছে। লেউল ওরা তো সাপ থেকে উদ্ধার করে, তবে মানুষের উপকার করে, এরাও মানুষের উপকার করে।
হ্যাঁ
এরা সাপ সাপ টাপ খেয়ে তো ওই জন্য ভিতরে ঢুকে গেছে মুরগি, মুরগি বাচ্চা ডিম, মুরগি ডিম খাইছে।
এ ডিম খাইলাই
মানে সেদিন এরকম
সবারই ডিম, এ বড় আছে হয়তো বুঝলে, আরো আছে তার মানে।
এই কি
লেউল দশটা মুরগি মেরেছে জানো, ধরে রেখেছিল সবাই।
প্রত্যেক দিন খেয়ে নিচ্ছে, আজকে কি করতেছি
চাইছ না
লেগানিটাও ছোট। এই কি রাজা,
আরে আরেকটা আরে একটা নিয়ে এসছে, সেটা হবে না,
এই ছেলেটাই লেগে
রেডি?
কঠিন রাগি যাবে, কামড়ালে ছাড়বে না।
এরই পিক আপ দেখেছিস তো?
কালকে আমাকে এরকম একটা এত বড় ধরেছে, আবার দুটো পায়ে কামড়ালে ছেড়ে দেবে।
বলছি পিক আপটা এরই কত দেখেছো?
আর বিশাল বড় বড় দেখতে পাওয়া যায় তো।
ডিমটা দরকার।
এখন
ঢুকবে
পেট দিয়ে ডিম বের করে নিয়ে নেবে। এই সাপ এরকম।
আর তুই তো আবার একটা বস্তায় ঢুকাতে পারো।
এই যে এইটা।
এটা এটা ধরে টান টেনে কি ব্যাপার?
মরে টরে যাবে
ছাড়ো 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 ছাড়ো
আচ্ছা
আর সাপে যদি ঢুকে যায় দরমা কোনায় লাগিয়ে রাখলে সে বেরিয়ে
হ্যাঁ
ছাড়ো, ছাড়ো,
যাবে।
হ্যাঁ হ্যাঁ, বস্তায় থাকলে
টান, টিপে টিপে ধরো, টিপে ধরো, টানো
হ্যাঁ হ্যাঁ,
একটা লিখে ছেড়ে দিয়ে পুকুর পুকুরে কোথাও।
তাহলে ফোন নাম্বারটা নিয়ে রাখতে হবে,
টানো টানো, দড়ি দাও।
দড়ি দাও, দড়ি ফড়ি দাও।
হুম, ওই নাম্বারটাই।
এই চ তুই।
নাহলে মোটেই ছাড়বে না।
হুম, তোমার ফোঁস করে আসবে তুই গাছের উপরে।
এটা দিলে
আওয়াজটা দেখেছিস তো? ওইটা তো ওই আওয়াজ করলেই সব তো
হ্যাঁ, এর থেকে বড় আরো ধরাবো, দাঁড়াও শালা এসবে।
বড় আছে এই মালটা, ছোট দাঁড়া।
এইটার মানে ছোটটা এসছে, প্রত্যেক দিন ডিম পায়।
তুমি ধরো চার পাঁচটা জোগাড় করো, আমরা তো আবার খেলা দেখাতে বেরাবো।
কাটতে হবে।
হয়ে গেছে।
মুরগিটাকে ছেড়ে দেবো সেটাকে রোডে মরে যাবে।
হ্যাঁ,
এবার তোমার ডিম ম্যাচ থেকে বাঁচবে।
আর একা মারা যায় না, আর বাঁচলে আরো আছে।
এই দুটা ডিমই, এক দুটা ডিমই আজকে আমার লোকসান হয়ে গেল জানিস।
কদিন ধরে খাচ্ছে না।
সব ডিম তো খেয়েই নিচ্ছে না, আমি
ইসরো একদম বন দপ্তরের লোক।
আমি বললুম বলে তোর মা জানলো, তোর মা মনে মনে করছে কে গুলি লাগে।
হ্যাঁ কি অমনি করে কি করবি
হ্যাঁ, আর আমার যাও মনে
খাবার পানি না,
সাপগুলো?
আমার যাও মনে করছে ডিম গুড়ি লাগে।
বন্ধ করুন।
এলো, তুমি বন্ধ করে দাও।
আপনি আমাদের অরণ্য ভবনে বন দপ্তর ফোন করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দাসপুর ইয়া অস্থল ভি চেতুয়া।
দাসপুর অস্তল ডি চেতুয়া,
আপনার নাম?
শেখ মিরাজ আলী।
ও, এটা আপনার বাড়ি?
হুম হুম,
এটা আপনার মা নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
শেখ ইসরাজুল আলী।
ঠিক আছে।
ওর নামই।